আমরা মুসলমান অসহায়। আজকে দেখছেন কত আপনার দুর্দিন চলছে। কাল 6 ডিসেম্বর বাবরি মসজিদের শিলান্যাস হলো, ঐতিহাসিক বাবরি মসজিদ, যে মসজিদ পৃথিবীর জমিনে বাদশাহ বাবরের আমলে, সেটা তার নাম দেওয়ার জন্য মামলা পর্যন্ত হলো। তাকে করেছিল, মুসলমানও করেছিল। এখনো মুসলমানও বিরোধিতা করছে, করছে না করছে না করছে। মুসলমান বিরোধিতা করছে কে? এই মুসলমান, মানে কিছু হনুমুখিয়া মুসলমান আছে। এই হনুমানের গায়ে জ্বর, উ কেন করবে? তো উ করবে না তো করলে তোর কি হলো? উ করলে তো তোর কি হলো? ও নিজেও কোনোদিন পারেনি, ওর বাপ দাদাও পারেনি, ওর 14 পুরুষও কোনোদিন করেনি, কিন্তু কেউ করলে ওর চুলকানি, অ্যালার্জি। আরে ভাই, না পারলে তুই মুসলমানকে সমর্থন কর। নাকি বলছেন? জগন্নাথ মন্দির তৈরি হলো, কেউ বাধা দিয়েছে? রাম মন্দির হলো নদিয়াতে, কেউ বাধা দিয়েছে? হয়নি। অযোধ্যাতে রাম মন্দির হলো, তাও বাধা দেয়নি। আর মুসলমান বলছে ওয়া কেন করবে? কেউ বলছে নিজের মাকে মা বলে শান্তি পাওয়া যতটুকু, পরের মা যতই সুন্দরী হোক ওটা কি পাবে? বলে না বলেনি? ও আবার বক্তা, হ্যাঁ, ও বক্তা নাই, ও হচ্ছে রাজমিস্ত্রি তক্তা। ও বক্তা কোনোদিনই নাই, ও জানেও না। ও রাজমিস্ত্রি ফতুয়া দিচ্ছে। ওকে যদি বলা হয় ও আপনার আলমগীরি ফতুয়ায়, আলমগীরির ভুল ধরেছে, তো ওকে বলেছিলাম একটা লাইন এবারে পড়ে দেখাবা, তুমি তো বক্তা, এক লাইন পড়তে পারলে তোমাকে বলবো তুমি মৌলানা। এই বেটা কিছু জানতো না, রাজমিস্ত্রি করতে করতে ওদের কাজই হচ্ছে কেউ না পড়ে যদি ভুল ভাল উল্টা পাল্টা বলে তো ওই হলো সাহেব। যেমন জলঙ্গির দিকে এক আপনার কম্পিউটার চালা ব্যক্তি, ও হয়ে গেছে প্রিন্সিপাল মাদ্রাসার। আচ্ছা বলেন তো, মাদ্রাসা জিন্দেগিতে পড়েনি, ও যদি মাদ্রাসার প্রিন্সিপাল হয় ওর হাড্ডি থুবে মাদ্রাসা। এই হচ্ছে সমাজের পরিণতি। মুসলমান এর জন্য ভালো কাজ করার উৎসাহিত করুন, না পারলে তার পাশে থাকুন। দেখবেন আমাদের মুসলমান পিছাবে না। আমাদের মধ্যে এই রকমের লাগি দুর্বল পেয়ে মুসলমানকে মারছে। আর হুঁশ নাই যে সব জায়গাতে মার খাচ্ছে মুসলমান, রাস্তায় দলাদলি করছে মুসলমান। রায়গঞ্জে এরকম করে দাড়ি ধরে বলছে, চাচা তোমার পাটের দাম কত? এটা বাস্তব, আমি গেছিলাম ওই গ্রামে জালসায়। বাস্তব বলছে তোমার পাটের দাম কত? আজ পর্যন্ত কোন অন্য কোন আপনার ব্যক্তির টিকি ধরে বা কারো কিছু ধরে কোনোদিন কোনোদিন মুসলমান অপমান করেছে? কোনোদিন করেনি। কিন্তু এই জাতির করছে, কারণ এই জাতি ইসলাম থেকে অনেক পিছিয়ে, অনেক দূরে, এই জাতি সঙ্গ দেয় না। আল্লাহ বলেছে মান আরাদা আন যিকরি ফাইন্না লাহু মাইশাতান দানকা। বান্দা বান্দি যখন আল্লাহর জিকির থেকে দূরে সরে যাবে তখন এই জাতির সংকুচিত জীবন হবে। ওয়া নাহসুরু ইয়াউমাল কিয়ামাতি আমা, আর কিয়ামতের দিন অন্ধ করে তোলা হবে। আমাদেরকে আল্লাহর কাছে ডাকতে হবে, আল্লাহর কাছে চাইতে হবে, আল্লাহর কাছে প্রার্থনা করতে হবে নামাজের মাধ্যমে। আমার নবী শিক্ষা দিয়েছে, এ আমার সাহাবারা, যদি কোনোদিন বিপদে পড়ো সঙ্গে সঙ্গে দুই রাকাত নফল নামাজে দাঁড়িয়ে যাও। নফল নামাজের পর আল্লাহর কাছে চাও, আল্লাহ প্রবলেম সলভ করে দিবে। জোরে বল সুবহানাল্লাহ। এই প্রবলেম সলভ করার জন্য দুই রাকাত নামাজ লাগবে। আমার আল্লাহ পবিত্র কোরআনে বলেছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। হে আমার ঈমানদার বান্দা বান্দিরা, আমি আল্লাহর কাছে চাও নামাজ পড়ে ধৈর্য ধারণ করে। ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, নিশ্চয় যারা ধৈর্য ধারণ করে আমি আল্লাহ তাদের সঙ্গে আছি। জোরে বল সুবহানাল্লাহ। অপর জায়গায় মহান আল্লাহ পাক বলেন, ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ওয়া ইন্নাহা লাকাবীরাতুন ইল্লা আলাল খাশিন। মহান রব্বুল আলামিন বলে, আমার কাছে চাও নামাজ পড়ে ধৈর্য ধারণ করে, কিন্তু নামাজ পড়ে ধৈর্য ধারণ করে চাওয়াটা কঠিন কাজ, তাদের জন্য না, যারা আল্লাহর মুখলিস বান্দা হবে তাদের জন্য কঠিন না, আল্লাহর খালিস বান্দা হবে তাদের জন্য না, কিন্তু যারা মুখলিস হবে না, খালিস হবে না, তাদের জন্য কঠিন হবে। আল্লাহ পাক নবীকে বলছে, নবী গো, ওয়া আমর বি ওয়া আমর আহলাকা বিস-সালাত, তোমার পরিবার বর্গকে তুমি নামাজের জন্য আদেশ করো। তোমার পরিবার বর্গকে নামাজের জন্য তুমি আদেশ করো। সূরা তোহা আয়াত নাম্বার 132। শুধু নামাজ পড়তে বলে তুমি ছুটি থাকো না, আপনার নবী পাককে আল্লাহ পাক বলছে ওয়াস্তাবির আলাইহা, এবং আপনিও নামাজে ওয়াকিবহাল থাকুন, আপনিও নামাজ চালিয়ে যান, নিজেও পড়েন, আপনার পরিবারকেও পড়ান। মোড়ল কোন মতে চাপে টিকানোর জন্য পড়ে, ওর বাড়ি দেখেন গা গুদিয়া মুদিয়া, ওর বাড়ির কেউ পড়ে না। মোড়লি টিকার জন্য যদি নামাজ পড়ে, বাড়ির লোক যদি নামাজ না পড়ে, তাহলে এই সমাজ কোনোদিনই উন্নতি হবে না। আর যখন সবাই পড়বে, সবাই নামাজি হবে, আল্লাহ পাক আপনার দোয়া কবুল করবে। পৃথিবীর একটা কোন ইতিহাস নাই যেখানে আল্লাহ পাক মুসলমানদেরকে সাহায্য করেনি। সারা জীবন ধরে দেখছি আল্লাহ মুসলমানদেরকে সাহায্য করেছে, কিন্তু আমরা তো এখন মুসলমান কম না বেশি? ঠিক না বেশি? 180 কোটি মুসলমান গোটা ওয়ার্ল্ডের মাটিতে, 40% মুসলমান পশ্চিমবঙ্গে। যদি পার্সেন্টেজ করা যায়, অন্য জাতির থেকে সবচাইতে মুসলমান বেশি। কারণ সবাই যদি 60% হয় আর মুসলমান একাই যদি 40 হয়, বাপের 5 বিঘা জমি একটা বেটা, আর বাপের 10 বিঘা জমি তার 4টে বেটা, তো কোনটা পার্সেন্টেজ বেশি হবে? এক বেটা 5 বিঘা হলে তো কি হবে? ওর একাই গোটা। তা আমরা 40%, আর গোটা পশ্চিমবঙ্গে যত ধর্মাবলম্বী এরা হলো 60%। তা পার্সেন্টেজ একটা বেশি।
আমরা তো সব জায়গাতে আমরা বেশি, তার সত্যি মার খাচ্ছে কারা? আমরা। কেন? আমাদের মেজরিটি নাই। কেন? একত্র নাই। এর জন্য পৃথিবীতে মুসলমান যদি আমরা একত্র হয়ে আল্লাহকে ডাকি, আল্লাহ সাহায্য করবে। আমাদের ইতিহাস জানা আছে। নমরুদ এসেছিল আল্লাহর নবী ইব্রাহিম আলাইহিস সালামকে উড়িয়ে দেওয়ার জন্য। আল্লাহ বললেন ধৈর্য ধারণ করো। আগুনের কোন মন আপনার কুণ্ডতে ফেললো। আল্লাহ বললেন নবী ওখানে আমি ফুল বাগিচা করছি, অসুবিধা নাই। নমরুদকে পৃথিবী থেকে ডিলিট করার জন্য আমি আল্লাহর একটা ল্যাংড়া হ্যান্ডিক্যাপ মশা যথেষ্ট, বেশি কিছু লাগবে না, হাতি বাহিনী যাবে না, কোন আপনার বড় হল জলহস্তি পাঠাতে হবে না, একটা ল্যাংড়া হ্যান্ডিক্যাপ মশা তার জন্য যথেষ্ট হবে। আল্লাহ হ্যান্ডিক্যাপ মশা দিয়ে আপনার বলে হচ্ছে নমরুদের নাকের আপনার ফুটো দিয়ে যখন ব্রেনে আঘাত করলো, নমরুদ পৃথিবীর ছবিরে আপনার নিজের মাথাকে ঠুকেও হলো না, যে তার চার রক্ষী ছিল সে তাকে জুতা পিটা করতে করতে জাহান্নামে পাঠিয়ে দিয়েছে। আল্লাহ হযরত ইব্রাহিম আলাইহিস সালামের অস্তিত্ব পৃথিবীতে বাঁচিয়ে রেখেছে। রেখেছে না রাখেনি? জোরে বলেন, রেখেছে কি রাখেনি? রাখেছে। আজও পৃথিবীতে আপনার আমার ইতিহাস মনে আছে। ফেরাউন বলেছিল, শোনো মুসা কালিমুল্লাহ, তোমাকে আপনার অন্য খোদা মানতে দিব না, আনা রব্বুকুমুল আলা, আমি সবচাইতে বড় খোদা। আল্লাহ বললেন শোন, অত বাড়িস না, পানিতে ডুবিয়ে মারবো জাল মাছের শুকটি করে চিরদিনের জন্য তোকে রাখবো, কেউ তোকে ছুঁয়েও দেখবে না। আল্লাহ তাই করেছে। সূরা ইউনূস সূরা নাম্বার আপনার 10 পারা, সূরা ইউনূস 10 পারা উঠিয়ে দেখুন, আপনার বলা হয়েছে মহান রব্বুল সূরা নাম্বার 10 আয়াত নাম্বার 92, ফালিয়াউমা নুনাজ্জিকা বিবাদানিকা লিতাকুনা লিমান খালফাকা আয়াতান। আল্লাহ বললেন ফেরাউন শুনে রেখে দে, আপনার কিয়ামত পর্যন্ত তোকে আপনার কাফের নাস্তিকদের জন্য আমি আল্লাহ পাক তোকে মডেল করে বানিয়ে রেখে দিলাম, পৃথিবীর জমিনে কেউ তোকে ছোবে না। আজও দেখা যায় মিশরের কায়রো শহর থেকে দূরে তাজবির নামক এলাকায় জাদুঘরে তাকে আপনার শুকটি করে রেখেছে, কিয়ামত পর্যন্ত থাকবে। আর মুসা কালিমুল্লাহর চর্চা আজও আছে, আছে না নাই? কেউ আপনার হারিয়ে দিতে পারবে? সাদ্দাদ বাদশা বলেছে, আল্লাহ তোমাকে মানি না, আমার টাকার কম নাই, আমি নিজেই জান্নাত বানাবো। আল্লাহ বলছে ধাপি পার হতে দেব না। সদরগের বুকের উপর ফেরে আল্লাহ চিরদিনের জন্য তার স্বাদ মিটিয়ে দিয়েছে। পৃথিবীর জমিনে যেই বেড়ে চলে আল্লাহ সাহিস্তা করেছে, ইতিহাস আমাদের জানা আছে। অতএব পৃথিবীর জমিনে কেউ যদি অত্যাচার করে আপনাকে সাবধান হতে হবে, অসুবিধা নাই, তাহলেই দেখবেন আল্লাহ আপনাকে রক্ষা করবে। বানি ইসরাইল গোত্রের একটা কথাই কথা বলে একটা ঘটনা বলি, ঘটনাটা গড়া ঘটনা নয়, মুসলিম শরীফের হাদিস। বানি ইসরাইল গোত্রের এক বাদশা ছিল, টাকা দিয়ে জাদুকর পুষত। এখন যেমন টাকা দিয়ে কুদালের পাট পুষতে হয়, টাকা দিয়ে ক্লাব পুষতে হয়, টাকা দিয়ে ঘর দিতে হয়, তাহলেই গদিতে থাকা যাবে, তাই না? কেউ বলছে ক টাকা লাগবে বল, অসুবিধা নাই, ঘর দিয়ে দিব।
ললিপপ চকলেট দিব, মৌলবি তোদের ভাতা দিব, সাইকেল নাই সাইকেল দিব, 20,000 টাকা দিব, মানে ললিপপ চুষতে চুষতে চলে যাবে, চাকরি কিন্তু দিব না। ওটা হবে না, স্কুলে পড়াতে পারবি না ফ্রিতে। একটা ললিপপ নিয়ে চলে আসছি চুষছি, একটা ললিপপ সারাদিন শেষ হয়ে গেল। আর একটা ছেলে প্রাইমারিতে 1 কেজিতে পড়বে, ভর্তি ফি হচ্ছে 5,000, নার্সারিতে হলেও 2,500, বই কত 1,700 টাকার, পাতা কত বলে গোটা বইয়ের পাতা মিলে হবে 100 পৃষ্ঠা, বইয়ের দাম কত 1,700 টাকা। যাবে কিসে? টুকটুকিতে। কত কেজি বই? 5 কেজি। 1 কেজিতে পড়ে বই হলো 5 কেজি, মাসে মাস 600 টাকা। প্রাইমারি কি করবে বলে খিচুড়ি নেবে বাড়ি চলে যাবে। হচ্ছে না? হয় গদিতে টিকিয়ে রাখার জন্য যা করার দরকার তাই করব। বাদশাও বলেছিল যে আমি গদিতে টিকিয়ে রাখবো, কি করতে হবে? তো বলছে জাদুঘরকে ধরতে হবে, যেই বাড়বে জাদু বিদ্যা দিয়ে ওকে কাবু করে বশ্যতা স্বীকার করতে হবে, আমাকে যেন খোদা মানে। জোরে বলেন আস্তাগফিরুল্লাহ। একটা হাদিস মুসলিম শরীফের হাদিসটা আপনাদেরকে বলি, তাহলেই বুঝতে পারবেন দর্শক। আল্লাহুম্মা
সাল্লি
সাল্লি আলা
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
ওয়া আলা আলি
সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা
মুহাম্মদ।
আর কেমন করে ঘুমা তুমি ফজর পর কাজা, এমন হতে পারে জোহরে জানাজা, এমন হতে পারে জোহরে জানাজা। কেমন করে ঘুমা তুমি ফজর কর কাজা, এমন হতে পারে জোহরে জানাজা, এমন হতে পারে জোহরে জানাজা। মুসলিম হয় না জন্ম নিলে মুসলমানের ঘরে, কাফের মমিন তফাতটা হয় নামাজের পরে, কাফের মমিন তফাতটা হয় সলাতের পরে। এ জীবনে এ হয় না জানো, এ জীবনে এ হয়।